ইলিশের সাম্রাজ্য দ্বীপ জেলা ভোলায় ইলিশা ঘাটে ইলিশ মাছ বিক্রি করে এভাবে আলাম আলাম আস্ত ইলিশ মাছ, তাও আবার একবার ভেজে, তাই তো? তো এটা কত করে বিক্রি করেন? 200 টাকা। দেখেন এই যে এক এক পিস 200 টাকা এবং ইলিশ মাছের ডিমও 200 টাকা, 4 পিস। এই যে এখন এরকম 4 পিস দিবে, তো 200 টাকা করে ইলিশ মাছের আপনার ডিম বিক্রি করে। তাছাড়া ভর্তা কত করে? ভর্তা মানে সব পদের ভর্তা 50 টাকা। তো দেখেন এখানে কি ভর্তা, এটা এটা বেগুন না ভাজি এটা? আর এটা এটা রুই মাছ, এটা এটা কি ভাজি? আলু ভাজি। এটা বেগুন ভর্তা, এটা কি ভর্তা? আর এটা তো 200 টাকা করে, তাই না? এটা 200। তো দুপুরের খাবার হচ্ছে এই চিংড়ি মাছ। এটা কি নদীর চিংড়ি নাকি আমাদের দ্বীপ জেলা ভোলার? এই যে আমাদের মেঘনা নদীর ইলিশ মাছ এবং চিংড়ি মাছও পাওয়া যায় এখানে। দেখেন একেবারে টাটকা চিংড়ি মাছ। হ্যাঁ, এটা কি নদীর পাঙ্গাস? কত করে নদীর পাঙ্গাস? কত করে? আপনারা চাষের না তো? নদীর পাঙ্গাস 200 টাকা, একেবারে টাটকা নদীর মাংস। দেন একেবারে রস পড়তেছে, হ্যাঁ মানে ঝোল আর কি, তাই তো? এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ কত করে বিক্রি করেন? 120 টাকা, 120 টাকা। তাছাড়া আর মাছ কি আছে? যে কি মাছ এটা? এটা কি মাছ? এটা পোয়া মাছ। পোয়া মাছ, এটা নদীর। এটা কত করে বিক্রি করেন? 200 টাকা। একটু উঠান তো। এটা 200 টাকা না? তার মানে এখানে সব নদীর মাছ, চাষের মাছ না। তার মানে যারা দ্বীপ জেলা ভোলায় আসেন, ইলিশা ঘাটের এই ভোলায় আপনারা খেতে পারেন একেবারে টাটকা ইলিশ মাছের ডিম, 4 পিস তারা বিক্রি করছে 200 টাকা করে, এবং আলাম ইলিশ মাছ 200 করে বিক্রি করছে।